আমাদের বাংলাদেশে টুইন টাওয়ার দেখলেন একটু আগে ভিডিওতে। এখন ভিডিওটা শেষ করি আমরা। এইমাত্র ভিডিওটা শেষ করলাম আমরা দেখা। আপনারা দেখেন ভিডিওটা, টুইন টাওয়ার কমপ্লিট হয়েছে, আরেকটা শেষ হয়েছে, একটা শুরু করছে, শেষ হয়নি। এটা কমপ্লিট, একটা কমপ্লিট, আরেকটা কাজ চলতেছে, কাজ শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, শিগগিরই শেষ হয়ে যাবে। লাল বাহিনীর ছবিটা উঠাই। না, উঠবো না।
Pan Pacific Sonargaon.
ওই যে গেতেছে, ওই যে লাল বাহিনী গেতেছে।